চলছে শাওয়াল মাস, এই শাওয়াল মাসের মধ্যে সালাতুত তাসবিহের 4 রাকাত নামাজ যদি আপনি পড়তে পারেন যে কোনো সময় দিন অথবা রাত্রে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু আপনার সারা জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে ইনশাআল্লাহু তাআলা। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে সালাতুত তাসবিহের 4 রাকাত নামাজের নিয়ম কানুনটা, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, কোন দোয়াটা আপনাকে পড়তে হবে, কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই জন্য আসুন, ভিডিওটাকে স্কিপ করে চলে গেলে কিন্তু আপনি সালাতুত তাসবিহের নামাজ কিন্তু শিখতে পারবেন না। অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে সালাতুত তাসবিহের নামাজটা পড়তে হলে আজকের ভিডিওটাকে দেখতে হবে। সম্মানিত প্রিয় দিনী মা ও বোনেরা, ভাই বেরাদররা, খুব গুরুত্ব সহকারে অবশ্যই আপনাদেরকে আজকে সালাতুত তাসবিহের নামাজটা কিন্তু আমি শিখাইয়ে দিব ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটাকে দেখতে থাকুন। আজকে ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন খুব সহজ নিয়মে কিভাবে সালাতুত তাসবিহের নামাজটা পড়বেন, আমি শিখাইয়া দিব ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সালাতুত তাসবিহের নামাজটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। নবীজির এক চাচার নাম ছিল ইবনে আব্বাস। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুত তাসবিহের নামাজটা কিন্তু শিক্ষা দিয়েছিলেন। বলেছিলেন, হে চাচা, আমি কি আপনাকে এমন একটা নেক আমলের কথা বলে দিব যে নেক আমলটা আপনি যদি করেন আপনার জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য কবিরা সগীরা ছোট বড় যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহ পারকিয়া জিনা সহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নামাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। বলেছিলেন, হে চাচা, যদি আপনি পারেন তাহলে সপ্তাহে একদিন এই নামাজটা পড়েন, যদি তাও না পারেন গো চাচা, আপনি মাসিক হইলেও মাসে একবার হলেও আপনি এই নামাজটা পড়েন। মাসে একবার যদি আপনি না পড়তে পারেন, বছরে একবার হইলেও পড়েন। বছরে যদি একবার না পড়তে পারেন, জীবনে একবার হলেও এই নামাজটা পড়েন গো আমার চাচা। কারণ এই নামাজটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মহিলা মা বোনেরা প্রশ্ন করেছিলেন, হুজুর সালাতুত তাসবিহের নামাজটা সহজভাবে দুইভাবে বলা যায়, দুইটা সিস্টেম আছে, একটা কঠিন, আজকে আমি সহজ একটা সিস্টেম আপনাদেরকে দেখায় দিব, প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখায় দিব কিভাবে সালাতুত তাসবিহের নামাজটা ইনশাআল্লাহ আপনারা পড়বেন। এই জন্য ভিডিওটাকে স্কিপ করে চলে গেলে কিন্তু নামাজটা শিখতে পারবেন না। খুব গুরুত্ব সহকারে আপনাদেরকে সালাতুত তাসবিহের নামাজটা আজকে শিখতে হবে। আপনারা কিভাবে পড়বেন আমি প্র্যাকটিক্যালি শিখাইয়া দিব। এর আগে আমি বলিতেছি, এই চ্যানেল থেকে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল নামাজের প্র্যাকটিক্যালি সালাতুল হাজত নামাজ, তাসবিহের নামাজ, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্র্যাকটিক্যালি সুরত কিন্তু আমরা দেখাইয়া থাকি। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন বেল বাটন আছে, সেখানে ওয়ালের মধ্যে চাপ দিলে প্রতিদিন নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল শিখতে পারবেন। এবার আসেন সালাতুত তাসবিহের নামাজটা আপনি ভালো করে ওযু করবেন, দিন অথবা রাত্রে যে কোনো সময় আমল করতে পারেন। কিভাবে করবেন আমলটা? সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ওযু করার পরে আপনাকে নিয়ত করতে হবে একটা জায়নামাজ হাতে নিয়ে। যারা মহিলা মা বোনেরা রয়েছেন অবশ্যই আপনারা ঘরের মধ্যে পড়তে পারবেন, আমলটা করতে পারবেন। আর যারা পুরুষ রয়েছেন অবশ্যই মসজিদেও করতে পারেন, ঘরের মধ্যেও কি করতে পারেন। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে আপনার নফল নামাজের ইবাদত যেগুলো নামাজ রয়েছে, সুন্নত নামাজ ঘরে পড়লে এটাকে আপনার উত্তম। আল্লাহু আকবার। এই জন্য আসুন সর্বপ্রথম ঘরে দাঁড়িয়ে যাইবেন, নিয়তটা করবেন কিভাবে খুব ভালো করে খেয়াল করে আপনাকে শুনতে হবে। আরবি নিয়তটা যদি আপনি পারেন আরবিতে করবেন, অন্যথায় আপনি বাংলাতে নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল সালাতুত তাসবিহ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যদি কঠিন মনে করেন আরবিতে, তাহলে বাংলায় নিয়তটা এইভাবে করবেন। আমি 4 রাকাত সালাতুত তাসবিহের নামাজের নিয়ত করিতেছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার। অবশ্যই আপনাদের বাংলাতে নিয়তটাও কিন্তু করলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা হবে। এবার আসেন আপনি সর্বপ্রথম নিয়ম কানুনটা আমি বলে নেই, এরপরে আমি দেখাইয়া দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাকে নিয়তটা করার পরে সানা পড়তে হবে। সানা পড়ার পরে 15 বার আপনাকে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা 15 বার পড়তে হবে। এই দোয়াটা আপনার মুখস্থ করতে হবে। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা দেখে দেখে মুখস্থ করতে পারবেন এই দোয়াটা ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটা 15 বার পড়বেন সানা পড়ার পরে। এরপরে আপনাকে সূরা ফাতিহা পড়বেন, অন্য একটি সূরা মিলাবেন, আবার 10 বার পড়তে হবে। এবার রুকুতে যাইবেন, রুকু তাসবিহ পড়বেন, রুকু তাসবিহ পড়ার পরে আবার 10 বার আপনাকে পড়তে হবে। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হইবেন, দাঁড়িয়ে থেকে রব্বানা লাকাল হামদ বলে আবার আপনাকে 10 বার পড়তে হবে। এবার সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পড়বেন, আবার 10 বার পড়বেন। সেজদা তাসবিহ পড়ে 10 বার পড়বেন, 10 বার পড়ার পরে আবার প্রথম সেজদা থেকে উঠতে হবে, দ্বিতীয় দুই সেজদার মাঝখানে বসে আবার 10 বার পড়তে হবে। আবার দ্বিতীয় সেজদায় যাইবেন, দ্বিতীয় সেজদায় গিয়ে তাসবিহ পড়বেন আগে, এরপরে কি আপনার 10 বার পড়তে হবে এই দোয়াটা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আবার দ্বিতীয় সেজদা থেকে সোজা কি করবেন, দাঁড়িয়ে যাবেন, সোজা দাঁড়িয়ে, এখন তো আর সানা নেই, সানা তো প্রথম রাকাতে পড়ছেন। এবার 15 বার আবার পড়তে হবে। 15 বার পরে আবার সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা মিলাবেন, 10 বার পড়বেন। আগের যে সূরাতে প্রথম রাকাতে যে সূরাতে বলেছি, এখন বাকি 4 রাকাতে এই সূরাতে আপনাকে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই অনেকেই মহিলা মা বোনেরা নামাজটা কিন্তু পারেন, এরপরেও আপনারা ভালো করে খেয়াল করে শিখুন আজকে ইনশাআল্লাহ, যদি ভুলও তো হতে পারে আপনার প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে শিখতে থাকুন। এবার আসুন প্র্যাকটিক্যালি আমি নামাজটা আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনারা এই সালাতুত তাসবিহের নামাজটা শাওয়াল মাসের মধ্যে আপনারা পড়ে আল্লাহ তাআলার নিকট তওবা তাসির করে জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করবেন। সর্বপ্রথম নিয়ত করলাম, আমি কেবলামুখী হয়ে 4 রাকাত সালাতুত তাসবিহের নামাজের নিয়ত করিতেছি। আল্লাহু আকবার। যারা মহিলা রয়েছেন অবশ্যই কাঁধ বরাবর এভাবে হাত তুলতে হবে আপনাকে। আর যারা পুরুষ আছেন আপনার এই যে তাকবীরে তাহরিমের মধ্যে কানের উভয় কানের লতি নিচ থেকে কি আপনার হাত বাঁধতে হবে এইভাবে। মহিলারা এভাবে হাত বাঁধবেন, আমি মহিলাদের সুরতি দেখাচ্ছি। আল্লাহু আকবার। পড়ার সময় আপনার এই আঙ্গুলের করের মধ্যে গণবেন এভাবে, একবার পড়বেন একবার গণবেন, একবার পড়বেন একবার এভাবে গণবেন। হ্যাঁ, সেজদায় যাওয়ার সময় আমি বসে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেজদায় যাওয়ার সময় কিভাবে মনে রাখবেন, এভাবে একবার বলবেন একটা আঙ্গুলের চাপ দিবেন, একবার বলেন একবার চাপ দিবেন, একবার বলবেন একবার কি চাপ দিবেন, এভাবে কি রুকু সেজদার মধ্যে আপনারা দোয়াটা কি মনে রাখতে পারবেন। অনেকে মনে রাখতে পারে না। আর এখানে বাঁধার সময় আপনারা এই হাতের গিরোর মধ্যে কি এভাবে গণবেন।
সর্বপ্রথম সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে 15 বার পড়তে হবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। 15 বার হয়ে গিয়েছে। এবার আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, একটি সূরা মিলাতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। এবার আপনাকে আবার 10 বার পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমার 10 বার হয়ে গিয়েছে। এবার আপনাকে রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে আগে রুকুর তাসবিহ পড়তে হবে। 3 বার 5 বার অথবা 7 বার বলে আপনাকে ওই তাসবিহটা আবার পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু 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 আকবার। এবার আপনাকে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, হ্যাঁ, সোজা হয়ে রাব্বানা লাকাল হামদ বলবেন। আবার আপনাকে 10 বার পড়তে হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু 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 আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ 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 আল্লাহু আকবার। এবার সোজা আপনাকে সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে সাজদায় গিয়ে প্রথম সাজদার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার আপনাকে দোয়াটা পড়তে হবে 10 বার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার আপনাকে প্রথম সাজদা থেকে উঠতে হবে আল্লাহু আকবার বলে, দুই সাজদার মাঝখানে আবার দশবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সাজদায় যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম আ'লা, সুবহান রাব্বিয়াল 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 আ'লা। আবার দ্বিতীয় সাজদা তাসবিহ পড়ার পরে আপনার আবার 10 বার পড়তে হবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সরাসরি কি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আবার সর্বপ্রথম 15 বার আপনাকে পড়তে হবে। এইভাবে আপনাকে প্রতি রাকাতের প্রথমবার 15 বার পড়তে হবে। বাকি যে সূরাতগুলো আমি দেখাই দিলাম ইনশাআল্লাহ এইভাবে কি আপনারা অবশ্যই 4 রাকাত নামাজ আপনারা প্রত্যেক রাকাতে 75 বার করে হবে। 4 রাকাত নামাজে আপনাকে 300 বার পড়তে হবে এই দোয়াটা। আল্লাহু আকবার। এই শাওয়াল মাসের মধ্যে যে কোনো দিন অথবা রাত আপনার প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা অনেকে বলেছিলেন হুজুর সালাতুত তাসবিহের নামাজটা আমরা পড়তাম, আমাদেরকে একটু শিক্ষা দিয়ে দেন। অবশ্যই আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম, যে সূরাতে আমি বললাম দেখাই দিলাম, এক রাকাত নামাজ পড়ে আমি প্র্যাকটিক্যালি দেখাই দিয়েছি। অবশ্যই বাকি 3 রাকাত নামাজ আপনাদেরকে ঠিক এইভাবেই কি এই সূরাতে আপনাদেরকে পড়তে হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবারও বলতেছি, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।